Hello guys, welcome back to my channel রাজলক্ষ্মী বিডি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে হাজির হলাম ছোলার ডাল দিয়ে কচুর শাকের একটা রেসিপি নিয়ে। আশা করি সবাই দেখবে। তো প্রথমে আমি কিছু কচুর শাককে কেটে পরিষ্কার করে নিয়ে নিলাম এবং কিছু ছোলার ডাল নিয়ে নিলাম। চলো কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। তো প্রথমে ছোলাগুলো ভালোভাবে ভেজে নিব। এখানে কোনো তেল ইউজ করব না। এরপর ছোলাগুলো আমি ধুয়ে নিব, তারপর পানি দিয়ে সিদ্ধ করে নিব। ছোলাগুলো 50% সিদ্ধ হয়ে এলে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। এরপর সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। শাকগুলো সিদ্ধ হয়ে এলে এভাবে আমি চামচ দিয়ে পেস্ট করে নিব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পেস্ট করে নিব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে দিব। ফোড়ন হিসেবে আমি এখানে 5 ফোড়ন ইউজ করতেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ফোড়ন ইউজ করতে পারো। এরপর আমি শাকগুলো দিয়ে দিব। তারপর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিব। আমি আগে থেকে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি।
ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে কড়াইতে না লেগে যায়। একদম মাখা মাখা করে নিব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার কচু শাক রেসিপি। কচু শাক সবাই পছন্দ করে, তো আশা করি তোমরা বাসায় রেসিপিটা তৈরি করে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর ভালো লাগলে পাশে থাকবে আমার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই কুশলে থেকো। Bye bye.